সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, গত পর্বে আমরা 10 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি এই পর্যন্ত। আজকে আমরা 11 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব, ঠিক আছে? তো সবাই খেয়াল করো আমাদের 11 নম্বর পৃষ্ঠায় কি রয়েছে, আমরা একটু খেয়াল করি। দেখো, ফার্স্টে আমাদেরকে বলা হয়েছে, এখানে বলা হয়েছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো এবং নিচের উদাহরণটি অনুসরণ করে সঠিক স্থানে বসাও। দেখো, আমাদের এখানে দেওয়া রয়েছে যে 48 6 3 9, অর্থাৎ এটাকে আমাকে আমি যাই বলি দেখো, উচ্চস্বরে যে কোনো সংখ্যা পড়ার ক্ষেত্রে আমাকে প্রথম আগে কমার ব্যবহারটা জানতে হবে। তো আমি প্রথমে সংখ্যাটা লিখি 48 6 3 9। তো আমরা জানি যে তিনটে সংখ্যার আগে, অর্থাৎ ডান দিক থেকে তিনটে সংখ্যার আগে তারপরে দুইটা করে আমাদের কমা বসাতে হয়। তো দেখো, তাহলে আমাদের এই দুইটা মিলে হাজার, এটা হলো একটা ঘর, আর এই দুইটা মিলে একটা ঘর। তো এটা হাজার, এটা শতক, এটা হলো একক আর দশক। তার মানে বলতে পারি 48,639, এটা কিন্তু আমরা উচ্চস্বরে পড়ে ফেললাম। এবার আমাকে জাস্ট বসাতে হবে ঘরে। তো দেখো, এখানে আমাদের 9 হলো একক, 3 দশক, 6 শতক, 4 8 হলো হাজার এবং 4 হলো অযুত। ঠিক একইভাবে আমাদের এই সংখ্যাটা বসাতে হবে। তো চলো আমরা এটাও প্রথমে আমরা লিখি, লিখবো আমরা সরাসরি এখান থেকে কমা বসিয়ে দেবো এবং এখান থেকে আমরা কাউন্ট করে তারপরে আমরা বসাবো। খেয়াল করো, আমরা প্রথম এখানে কমা বসলাম, অর্থাৎ 5-এর আগে, আর এ পাশে শূন্যের আগে। এটা যদিও বোঝা যাচ্ছে না, আমি এটা লিখেই দেখাই তোমাদের। দেখো 4 0 2 5 3 7। তো আমাদের এখন কমা বসাতে হবে। খেয়াল করো, আমরা এখানে একটা কমা বসলাম, এখানে একটা কমা বসালাম। ওকে, তার মানে এখানে বলতে পারি 4,02,537। ওকে, এটা কিন্তু আমরা উচ্চস্বরে পড়ে ফেললাম। এখন 7 হলো আমার একক আর 3 হলো দশক, এবার আমাকে বসাতে হবে। তাহলে এককের ঘরে 7, দশকের ঘরে 3, শতকের ঘরে 5, হাজারের ঘরে 2, অযুতের ঘরে 0, লক্ষের ঘরে 4। এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আসে পরেরটাই, ঠিক একইভাবে এটাও যদি আমরা কমা দেই তাহলে কিন্তু আমাদের 70 লক্ষ হয়, 70,80,399। তার মানে এখানে 9 হলো আমার একক, আবার পরের 9 আমাদের দশক, এটা কিন্তু 9। ওকে, তারপর 3 আমাদের শতক, 0 হলো আমাদের হাজার, 8 হলো আমাদের অযুত, 0 হলো আমাদের লক্ষ এবং 7 হলো আমাদের নিযুত। আশা করি এই ছকটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে সঠিক স্থানে কমা বসাও। আমার এখানে জাস্ট কমা বসাতে হবে। তাহলে প্রথমে আমরা সংখ্যাটা লিখবো, তারপর কমাটা বসাবো, অথবা আমরা এখানেই কমাটা বসিয়ে দিই। দেখো, আমাদের কমা বসাতে গেলে তোমাদের আমি একটা রুলস শিখিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই, 223, দেশীয় রীতিতে একটা রুলস 223। তো চলো আমরা এইটা অনুসরণ করি। তো দেখো, প্রথম হলো আমাদের এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে। আর মনে রাখবা যে আমাদের কমা কিন্তু তিনটার বেশি ব্যবহার করা যায় না। দেখো, এখানে আমরা কমা কিন্তু ব্যবহার করে ফেলেছি, ঠিক আছে? তার মানে এটা বলতে পারি 1,35,24,689। ঠিক একইভাবে আমরা এটাও কমা ব্যবহার করি, এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে, তাহলে এটা 97,57,834। এবার ঠিক আমরা এখানে কমা বসাই, দেখো একটা দুইটা তিনটা, আমরা কিন্তু তিনটা কমা বসিয়ে ফেলেছি। 5,55,55,555। আমাদের কিন্তু কমা বসানোর কাজ শেষ হয়ে গেল। এবার দেখো আমাদের এখানে বলা হয়েছে ক থেকে গ স্থানে আমাদের সংখ্যা বসাতে হবে। এই ক এখানে কত হবে, খ এখানে কত হবে, গ এখানে কত হবে, আমাকে সংখ্যাটা বসাতে হবে। তো তোমাদেরকে আমি প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম সংখ্যা রেখার মানটা কিভাবে নির্ণয় করতে হয়। তো প্রথম আমরা যে সংখ্যাটা রয়েছে আমরা প্রথম আমরা ব্যবধান নির্ণয় করবো। দেখো আমরা এখান থেকে এটার ব্যবধান নির্ণয় করতে পারি, আবার এখান থেকে এটার ব্যবধান আমরা নির্ণয় করতে পারি, কোনো ব্যাপার না, ঠিক আছে, ইজিলি। ওকে, তো দেখো তাহলে আমরা এই দুইটার ব্যবধান নির্ণয় করি। দেখো প্রথমে এই পাশে আছে আমার 2000, এখানে আছে 1000। তাহলে 2000 থেকে যদি আমরা 1000 বাদ দেই তাহলে আমাদের থাকে কত? 1000। খেয়াল করো 1000 থেকে। এখন এখান থেকে এই পর্যন্ত কাঠির সংখ্যা আমাদের কত? 10। তার মানে 10 দিয়ে আমরা ভাগ করব, করার পরে আমরা পাবো কত? 100 পাবো। কত পাবো? 100। তার মানে আমরা বলতে পারি প্রত্যেকটা কাঠির মান হলো 100। এখন খেয়াল করো আমাদের এখন যে জিনিসটা বোঝার জিনিস আমাদের খেয়াল করতে হবে, প্রত্যেকটা ঘর করে যাবে, একটা করে ঘর যাবে এবং 100 করে বৃদ্ধি পাবে। তাহলে এখানে যদি আমরা 1000 হয়, এখানে হবে 1100, এখানে 1200, এখানে 1300, এখানে 1400, এখানে 1500। তার মানে কয়ের এখানে হবে আমাদের 1500। ঠিক একইভাবে আমাদের 1600, 1700, 1800, 1900, 2000, 2100, 2200, 2300, 2400, 2500, 2600, 2700, 2800, 2900, 3000। তাহলে ক্ষয়ের এখানে হবে আমাদের 3000। তারপরে 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 4000, 4100, 4200, 4300, 4400, 4500, 4600, 4700, 4800, 49। তার মানে এখানে হবে 4900। আমরা কিন্তু কাউন্ট করে করে কিন্তু এটা বের করে ফেললাম। আর অথবা আরো একটা ভাবে আমরা বের করতে পারি, সেটা কিভাবে সেটাও দেখা দিচ্ছি। খেয়াল করো আমাদের প্রতিটা কাঠির মান কত বের করছি আমরা? 100 বের করছি। তাহলে আমরা যদি কয়েরটা বের করতে যাই তাহলে কয়ের পূর্বে কত রয়েছে? 1000। তাহলে 1000, কয়ের পূর্বে কত রয়েছে? 1000। আচ্ছা 1000, আচ্ছা যোগ। এবার কথা হলো কয়ের পরে আমাদের সরি ক পর্যন্ত আসছে 1000 থেকে কয়টা কাঠি অতিক্রম করতে হচ্ছে? 5টা কাঠি। আর 5টা কাঠির মান কত হবে? 500। তাহলে 500 যদি আমরা যোগ করে দিই তাহলে 1500 আমরা কিন্তু কর মান পেয়ে গেলাম, ক সমান সমান, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা খর মানটা বের করতে পারি, ঠিক একইভাবে আমরা খ এবং গর মানটা বের করতে পারি। খ সমান সমান, খ সমান সমান, দেখো খ এর আগে কোন সংখ্যা রয়েছে? 2000। 2000 সংখ্যাটা আমরা প্রথমে লিখলাম, লেখার পরে খেয়াল করো আমাদের এই 2000 থেকে খ পর্যন্ত যে যাচ্ছি সে কাঠির সংখ্যাটা কত? 10টা কাঠি। কয়টা কাঠি? 10টা কাঠি। 10টা কাঠির মান কত? 10টা কাঠির মান হলো আমাদের 1000। তাহলে আমাদের টোটাল কত দাঁড়ালো? 3000। ঠিক আছে, এটা কিন্তু আমরা খর মান বের করে ফেললাম। ঠিক একইভাবে আমরা গড় মানটা বের করতে পারি। গ, দেখো গ এর আগে কত রয়েছে সংখ্যাটা? 4000। তাহলে 4000 সংখ্যাটা আমি লিখলাম। লেখার পরে দেখো 4000 থেকে গ এর পর্যন্ত আমাদের সংখ্যা হলো, কাঠি হলো 9টা, 9টা কাঠির মান হলো 900, তার মানে সমান আমাদের মানটা আসলো 4900। ঠিক আছে, আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো এর পরে যে অঙ্কে। দেখো বলা হয়েছে আমাদের ক থেকে ঘ স্থানে সংখ্যা বসাতে হবে। কি বসাতে হবে? সংখ্যা। তাহলে দেখো আমরা ঠিক একইভাবে এখানেও আমরা ব্যবধান তৈরি করব। এখানে 7000, এখানে 8000। যদি ব্যবধান করি আমাদের ব্যবধান হবে 8000 থেকে 7000 বাদ দিলে আমাদের ব্যবধান হবে 1000। কত হবে? 1000। তো খেয়াল করো, সরি এখানে 10,000 করে বৃদ্ধি পাবে, অর্থাৎ 70,000 আর 80,000। এটা 70,000, এটা হলো 80,000। তাহলে 80,000 থেকে যদি 70,000 বাদ দিই তাহলে আমাদের ব্যবধান হচ্ছে কত? 10,000 করে। এখন আমাদের কাঠি রয়েছে কটা? 10টা। তাহলে আমি এটাকে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে আমি পাচ্ছি কত? এক একটা কাঠির মান পাচ্ছি 1000 করে। তাহলে মাথায় রাখতে হবে আমাদের এক একটা কাঠির মান কত পাচ্ছি? 1000। এইবার আমরা একটা একটা করে ঠিক আমরা মানে বের করে ফেলবো যে আসলে কোন জায়গায় কত বসবে। তো প্রথমে আমরা ক বের করবো। তো ক সমান সমান ক এর পূর্বের সংখ্যাটা কত? 80,000। 80,000 যোগ, এবার দেখো 80,000 থেকে ক পর্যন্ত কাঠি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা কাঠি। একটা কাঠির মান যদি 1000 হয়, 10টা কাঠির মান কত হবে? 10,000 হবে। তার মানে সমান সমান কত হবে? 90,000। আমরা কিন্তু কর মান পেয়ে গেলাম। ওকে, আচ্ছা এবার আমরা চলে যাবো এর পরটা খর মানে। তো একটা কাঠির মান কত? তোমরা চাইলে এটা সুন্দরভাবে এটা লিখে নিতে পারো। ওকে, এবার আমরা চলে যাবো খ। দেখো খ এর আগে আমরা কিন্তু ক এর মানটা পেয়েছিলাম, তাই না? খ এর আগে আমরা কত পেয়েছিলাম? ক এর মানটা পেয়েছিলাম। তোমরা এটা দিয়ে বের করতে পারো, অথবা শুরু থেকে খ এর পূর্বে যে সংখ্যাটা রয়েছে 80,000, এটা দিয়েও তোমরা জিনিসটা বের করতে পারো। তো দেখো এখন আমাদের ক পর্যন্ত হয়েছিল 9টা সংখ্যা, সরি 10টা সংখ্যা। এবার আমাদের খ পর্যন্ত হবে 13টা সংখ্যা। কয়টা হবে? 13টা সংখ্যা, সরি 13টা কাঠি হবে। ঠিক আছে, 13টা কাঠি। এখন 13টা কাঠি মানে কত? 13,000। তার মানে যদি আমরা একটু ভেবে বলি তাহলে আমাদের খয়ের মান হবে 93,000 হয়ে গেল। ঠিক একইভাবে আমরা গ নম্বরটা বের করব, গ নম্বরটা বের করব। ঠিক আছে, তাহলে প্রথম গ নম্বরে চলে আসি। দেখো গ নম্বরে কত কত কাঠি? তো এখানে যদি 13 হয় তাহলে এটা 14, 15, 16, 17, 18, 19, 20। গ নম্বরে হলো কত? 20। তাহলে আমরা 80,000-এর সাথে যদি আমরা 20 মানে কত? 20,000, 20টা কাঠি মানে কত? 20,000। যদি যোগ করে আমাদের কত হচ্ছে? 1 লাখ হচ্ছে। কত হচ্ছে? 1 লাখ। ঠিক আছে, 1 লাখ হচ্ছে। তো সবাই খেয়াল করো, আমরা আবারও চলে আসলাম এখানে। এবং দেখো গ পর্যন্ত আমাদের হয়েছিল 20টা কাঠি, তারপরে 21টা, 22টা, 23টা, 24, 25, 26 এবং 27। তাহলে আমাদের ঘতে আসতেছে কয়টা? 27টা কাঠি। 27টা কাঠি মানে হলো 27,000। তার মানে আমরা যদি এখানে একটু বলি তাহলে 1,07,000।
ঠিক আছে, সরি 1,07,000, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এখানে যে কাজটা ছিল সেটা খুব ইজিলি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। এবার বলা হয়েছে দেখো সংখ্যার তুলনা। তো সংখ্যার তুলনা কি? তুলনা মানে হলো কোনটা বড় কোনটা ছোট, এটা জাস্ট বিবেচনা করা, ঠিক আছে। দেখো এখানে দুটো সংখ্যা দেওয়া রয়েছে, একটা 38,000 একটা 36,000। বলছে এটার মধ্যে কোনটি বড়? আমরা নিশ্চিন্তে বলতে পারি 38,000 বড়, সিম্পল। এবার আসি আমাদের এখানে বলা হচ্ছে সংখ্যা রেখায় 38,000 এবং 36,000-এর অবস্থান যাচাই করি, মানে কোথায় আসলে এই সংখ্যাটা হবে, ঠিক আছে। আর যদি আমরা 38,000 এবং 36,000-এর তুলনা করতে যাই তাহলে কিন্তু আমরা এইভাবে জিনিসটা লিখতে পারি। এটাকে দেখো ছোট চিহ্ন বলা হয়, এটাকে বড় চিহ্ন, এটাকে সমান চিহ্ন বলা হয়। আমি আরো একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, আমাদের সম্পর্ক প্রতীক হলো 6টি, কয়টি? 6টি। প্রথমটা হলো ছোট চিহ্ন, পরটা হলো বড় চিহ্ন, তারপরটা হলো সমান চিহ্ন। বাকি তিনটা হলো একটা হলো ছোট নয়, বড় নয়, সমান নয়। ওকে, এবার আসি আমাদের এই সংখ্যাগুলো আসলে স্থাপন করা। দেখো প্রথম হলো কত এখানে 38,000, কত আছে 38,000। এখন 38,000 কততম গাড়িতে যে বসবে সেটা আমাকে বিষয়টা ভাববার। তো ঠিক একইভাবে আমাদের যে কাজটা সেটা হলো আমাদের ব্যবধান নির্ণয় করা। তো ব্যবধান যদি নির্ণয় করি 10,000, 10,000 হচ্ছে, ঠিক আছে। ব্যবধান নির্ণয় করলে কথা হচ্ছে 10,000 বিয়োগ 0, তার মানে কত 10,000। ব্যবধান নির্ণয় করছি। এবারে আমরা এটাকে কি করতে ভাগ করতে হবে, কয়টা কাঠি দিয়ে? 10টা কাঠি দিয়ে, কারণ এখান থেকে এই পর্যন্ত আমরা 10টা কাঠি, তার মানে আমরা এক একটা কাঠির মান হলো কত 1000। আমরা কিন্তু এক একটা কাঠির মান পেয়ে গেছি। যখনই আমরা একটা কাঠির মান পেয়ে যাই তখনই আমরা বলতে পারি যে আসলে আমাদের অঙ্কগুলো বা আমাদের সংখ্যাগুলো কোথায় যেয়ে বসবে, ঠিক আছে। তাহলে দেখো এক একটা কাঠির মান কত পাইছি 1000। এখন আমরা 1000 করে কাউন্ট করবো শুরু থেকে, 38 যেখানে যে হবে সেখানে যে আমরা 38টা থামিয়ে দিব। তো দেখো 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 10000, 10000, 11, 12, 13, 14, 15, 16, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28, 29, 30, 31, 32, 33, 34, 34, 35, 36, 37, 38। দেখো এই যে 38তম কাঠিতে এসে কিন্তু আমাদের 38 সংখ্যাটা হচ্ছে। এক্স্যাক্টলি কোথায় আমরা যদি একটু বলি, দেখো এখানে কোথায় হচ্ছে আমি ইন্ডিকেট করে দেখা দিচ্ছি। দেখো এই যে কাঠিটা, এই কাঠিটাতে হবে আমাদের 38,000। ওকে, আর এর পরে আছে কত 36,000। তাহলে এর দুইটা আগে অর্থাৎ একটা দুইটা, এই যে এই কাঠিতে হবে 36,000। এখানে আমি এটা লিখে দিই। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এখন কথা হলো স্যার লেখার ক্ষেত্রে কি লিখবো? লেখার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে 38,000 সমান সমান 38,000 এর অবস্থান, এর অবস্থান অবস্থান। তাহলে 38,000-এর অবস্থান কত? 38তম কাঠিতে, 38তম কাঠি।
কাঠিতে, ঠিক আছে। ঠিক একইভাবে 36,000-এর অবস্থান হবে, অবস্থান করতে হবে 36তম কাঠিতে। আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। ওকে, এবার আমরা আমাদের নিচে দেখো তুলনা দেওয়া রয়েছে, সেই তুলনাটা আমরা করে ফেলবো এক্ষুনি। ওকে, দেখো আমার নিচে তুলনা দেওয়া রয়েছে, তো খেয়াল করি আমাদের এক নাম্বার বলা হয়েছে এখানে ছোট আর বড় চিহ্ন বসাতে হবে। তো এক নাম্বারটা খেয়াল করি, আমাদের এখানে রয়েছে 9530 আর 9628। তো এটা যদি তোমাদের গুনতে বা কাউন্ট করতে সমস্যা হয় তোমরা একটা কাজ করবে, প্রথমে সংখ্যা দুটো সুন্দর করে লিখে নিবা, নেওয়ার পরে এখানে কমা বসাবো, তাহলে এটা কত হলো 9000, ঠিক আছে, কমা বসাবো, আমি দুইটা সংখ্যায় লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখো এখানে কমা বসালাম। এবার দেখো আমাদের বাম দিক থেকে কাউন্ট করবো, কোন দিক থেকে? বাম দিক থেকে। দেখো 9000 9000 মিল আছে, বাদ দিয়ে দিলাম। এর পরের সংখ্যায় আছে দেখো কত আছে 5000, এখানে আছে 6, সরি 5 আর এখানে 6। তাহলে এই দুটোর মধ্যে বড় কোনটা? আমরা নিশ্চিন্তে বলতে পারি 6 বড়, তার মানে এই 6 এই 5 সংখ্যাটাই টোটাল বড়, ঠিক আছে। আচ্ছা, এরপরটাও ঠিক আমরা একইভাবে লিখি 2 4 8 0 0, 2 4 8 0 0, তারপর 2 3 9 0 0। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, এই ছোট বড় নির্ণয় করতে হলে আগে প্রথম যে কাজটা সেটা আমি একটু বলে নিই। প্রথম কাজটা হলো দেখে নিবা যে আমাদের অঙ্ক দুইটা একই রকম কিনা। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অর্থাৎ আমাদের অঙ্ক দুইটাই একই রকম আছে, অর্থাৎ এখানেও পাঁচটা অঙ্ক আছে, এখানে পাঁচটা অঙ্ক আছে। যখনই থাকবে তখনই এবার আমরা মিল মিল খুঁজতে থাকবো। তো দেখো এখানে 2 মিল আছে, এখানে 2 মিল আছে, তাহলে দুইটা বাদ দিয়ে দিলাম। এবার খেয়াল করে এখানে 4, এখানে 3, তাহলে বড় কোনটা? নিশ্চয়ই 4 বড়, তার মানে এই সংখ্যাটা টোটালি বড়, ঠিক আছে। আচ্ছা, এবার আসি পরটাই। একেবারে সিম্পল ভাবে দেখো তোমাদেরকে আমি তুলনা করা শিখিয়ে দিচ্ছি। এরপর আসি পরটা, দেখো কত আছে 7 5 1 2 3, এরপর আসে 8 0 1 2 3। ঠিক একইভাবে আমরা প্রথমে কাউন্ট করে দেখবো যে এখানে সংখ্যা কয়টি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এখানে পাঁচটা সংখ্যা রয়েছে। এবার আমরা মিলাবো, প্রথমে এটা মিলাই, এটা এখানে রয়েছে 8, এখানে রয়েছে 7, তার মানে নিশ্চিন্তে আমার 8 বড়, তার মানে 8 সংখ্যার এই পাঁচটাই সম্পূর্ণ বড়। ওকে, আচ্ছা এরপরে আসি পরেরটায়, এরপরে আসি পরেরটায়, দেখো পরেরটা কত রয়েছে 4 6 5 3 1 1, আর রয়েছে 4 6 5 2 1 1। ওকে, আচ্ছা এবার দেখি এখানেও কাউন্ট করে দেখি আমাদের একই রকম কিনা, তিনটা তিনটা ছয়টা, তিনটা তিনটা ছয়টা একই রকম, তাহলে এটাও আমরা মিল করে দেখি। তাহলে প্রথমটা মিল আছে, প্রথমটা মিল আছে বাদ, এর পরেরটা মিল আছে, পরেরটা মিল আছে বাদ, এরপরটা মিল আছে, এরপরটা মিল আছে বাদ, ঠিক আছে। এবার খেয়াল করো এখানে 3, এখানে 2, তার মানে 3 বড়, তার মানে এই পুরো সংখ্যাটাই আমার বড়, অর্থাৎ এই চিহ্ন হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের টপিকস, আজকের ক্লাস। তো আশা করি খুব ইজিলি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, এর পরবর্তী ক্লাস আমরা শুরু করবো এর পরবর্তী পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাই।